সম্মানিত গ্রাহক, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি আম, কিং অফ চাকাপাত। এই কিং অফ চাকাপাত, সরি, এটা হচ্ছে আপনার কিউজাই, থাইল্যান্ডের একটি আম, কাঁচামিঠা, খুব সুন্দর মানের, সতেজ, মানসম্মত। একটু নিচ দিকে করো, দেখাও, একটু নিচ দিকে দেখাও, নিচ দিকে দেখাও। দেখেন এরকম ডালপালা বিশিষ্ট ঝাপটালো 8 ফিট, 9 ফিট, 10 ফিট সাইজের যারা গাছ নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এর থেকে আমাদের বড় সাইজের গাছও আছে। আমাদের এখানে আপনার 8টি গাছ আছে আমের, 8টি গাছে আপনাদেরকে আমরা পরিচয় করে দেখাবো। এটাকে একটা একটা করে সাইড করে দাও, একদম সাইড করে দাও। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত। এটাও থাইল্যান্ডের খুব সুমিষ্ট একটি আম, খুব ভালো মানের, সুপার কোয়ালিটির একটি আম। এটাও আপনার বড় সাইজের আম। এই ধরনের যারা আম গাছ নিতে চাচ্ছেন ইচ্ছুক, আমাদের নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো 6 ইঞ্চি টপে আছে, এর থেকে বিগ সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে আপনার খিসা। খিসা আম সম্পর্কে আপনারা জানেন, আমাদের একটি দেশি ভ্যারাইটি, খুব ভালো মানের একটি আম। আপনারা এই খিসা জাতের আমের গাছটাও আমাদের কাছ থেকে পাবেন। এই সাইজের গাছগুলো আপনারা নিতে পারেন খুবই সীমিত দামে। সম্মানিত গ্রাহক, গাছ কেনার আগে অবশ্যই আমাদের সঙ্গে একটা বার হলেও আপনারা যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনারা দেখেন আমরা কত কম রেটে আপনাদেরকে গাছ দিতে পারি। আমাদের এগুলো নিজস্বভাবে উৎপাদন করে। এটা হচ্ছে আপনার থাই বানানা, এটাও থাইল্যান্ডের আম। বেশিরভাগ ম্যাক্সিমাম আমি হচ্ছে আপনার থাইল্যান্ডের, কারণ থাইল্যান্ডের আম আমাদের বাংলার মাটিতে খুব জনপ্রিয় হয়ে উঠছে। তাই থাইল্যান্ডের আমগুলো মিষ্টি, সুস্বাদু, স্বাদে অনন্য। এই জাতের আমগুলো আপনারা নিতে পারেন। আরও বিভিন্ন ধরনের আছে, থ্রি টেস্ট আছে, আপনার কাটিমন আছে। এটা হচ্ছে আমেরিকান দেশের একটি আম, American red Palmer. American red Palmer আমের গাছটাও আপনারা নিতে পারেন। এগুলো গাছ আপনাকে আগামী বছর ফল দেবে, কোনোভাবে মিস হবে না। আপনারা বাসার আশপাশে কিংবা মাঠঘাটে যে কোনো স্থানে রোপণ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত গ্রাহক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক জায়গা থেকে আপনারা গাছ ক্রয় করবেন। এটা হচ্ছে আপনার চিয়াংমাই, এটাও থাইল্যান্ডের আম। এটা হচ্ছে কক্সবাজার সৌদি প্রবাসী আনোয়ার ভাই আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছে। তো আসলে উনি এক জায়গা থেকে গাছ ক্রয় করছিল, উনি প্রতারিত হয়েছে, করার পরে তারপরে উনি আমার কাছ থেকে আবার গাছ ক্রয় করতেছে। তো আপনারা যারা আমার কাছ থেকে, আমার কাস্টমার যারা, অবশ্যই আপনারা জানেন যে আমার গাছের কোয়ালিটি কীরকম। এটা হচ্ছে আপনার গৌরমতি আম। এই গৌরমতি আম এখন একটা লেট ভ্যারাইটি আম, এটা এখন আপনার চলে আসছে বাজারে, খুব সুস্বাদু আম। এই লেট ভ্যারাইটি আম আমাদের কাছে ক্রয় করতে পারেন। সম্মানিত গ্রাহক, আপনারা যে কোনো জায়গা থেকে গাছ কেনার আগে অবশ্যই দেখে শুনে গাছ ক্রয় করবেন। এটা হচ্ছে আপনার হিমসাগর, সেই হিমসাগর আপনার সাতক্ষীরার হিমসাগর আমের গাছও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে দর্শক শ্রোতা, যারা সুন্দরবনে ডেলিভারি নেবেন অবশ্যই আপনারা এই সাইজের গাছগুলো পাবেন। আপনারা স্টেড ফাস্টে যারা ডেলিভারি নেবেন এই সাইজের গাছগুলো আমরা দিতে পারবো না। স্টেড ফাস্ট কুরিয়ার আপনার 5 ফিট 6 ফিট সাইজের বেশি গাছ নিচ্ছে না। এটা হচ্ছে এখন যে গাছটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার চায়না 3 একটি ভ্যারাইটি। এটা আপনারা জানেন যে মাংস খুব বেশি হয়ে থাকে, বিচি ছোট, এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। এই পাশের এটা হচ্ছে আপনার বোম্বাই। দেখেন একই বয়সের গাছ, বোম্বাই গাছ আসলে একটু বাড়ে কম, কিন্তু বোম্বাই এটা হচ্ছে আপনার দিনাজপুরের বোম্বাই। দিনাজপুরের বোম্বাইটিও আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। 6 ইঞ্চি টপের আছে, 8 ইঞ্চি টপের আছে, বিভিন্ন ধরনের দেশি বিদেশি জাতের ফল গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার অ্যাভোকাডো, কলম করা অ্যাভোকাডো। এই কলম করা অ্যাভোকাডো গাছটিও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমরা খুব সীমিত দামে, একদম এটা আপনার ইম্পোর্ট করা মাল। তো এই ধরনের গাছগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সমগ্র দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাছ পার্সেল করে থাকি। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।